প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন, সবাইকে সালাম ও নমস্কার জানিয়ে শুরু করতে যাচ্ছি। থানা লাড়ুলি ইউনিয়নের লাড়ুলিয়া গ্রামের যে মনসা পুজোটি, মনসা পুজো উপলক্ষে যে মেলাটি অনুষ্ঠিত হয়েছে সেটা থেকে আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করবো। এই যে মনসা পূজা উপলক্ষে লাড়ুলিয়া মনসা মন্দিরের সামনে যে একদিনের জন্য যে মেলাটি বসছে, সেই মেলার থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে মেলার আকর্ষণ যেটি, যে সবচেয়ে বাচ্চাদের যে মাটির যে হাঁড়ি কুড়িগুলো, সেই হাঁড়ি কুড়িগুলো দেখানোর চেষ্টা করতে আপনারা। এই যে মাটির যে হাঁড়ি কুড়িগুলো, বিভিন্ন রকমের খেলনা যেটা মাটির দিয়ে তৈরি করা হয় যে হাঁড়ি কুড়িগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সবই কিন্তু মাটির তৈরি করা, মাটির তৈরি।
স্যার আপনার সাহায্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেলাটি একদিনের জন্য অনুষ্ঠিত হয় এবং মেলায় বহুত লোকের সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাটির যে খেলনাগুলো সবচেয়ে যে আকর্ষণ যেটি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাদের যে খেলনার যে এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বেলুন যেটা। প্রিয় দর্শক মণ্ডলী, লাড়ুলিয়া পূজা মণ্ডপ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে মেলা, যে মনসা পূজা উপলক্ষে যে মেলাটি বসছে একদিনের জন্য, এই মেলায় দেখেন কত শত শত দর্শক এবং সব ধরনের সব কিছু পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মেলার প্রধান আকর্ষণ হলো মাটি হাঁড়ি করে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা লাড়ুলি মনসা পূজা মণ্ডপ থেকে আপনাদেরকে সরাসরি একদিনের যে মেলাটি হয় সেই মেলাটি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
দশটা দশটা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন।